সাম্প্রতিক শাকিব খানের সাবেক দুই স্ত্রী অপু এবং শবনম বুবলি কার প্রশংসায় শাকিব? প্রিয় দর্শক, শাকিব খানের সাবেক দুই স্ত্রী অপু এবং শবনম বুবলি যে যে জায়গা থেকে নিজেদের প্রচেষ্টায় একের পর এক কাজ করে যাচ্ছে এবং কি শাকিব খানের এই সাবেক দুই স্ত্রীর চেহারা, লুক, ফিটনেস যেন দিনকে দিন আরো উজ্জ্বল থেকে উজ্জ্বলতম হচ্ছে। সম্প্রতি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বেশ কিছু ভিডিওতে দেখা যাচ্ছে তার চেহারা এবং তার নামের টাইটেল কুইন নারীর মতোই দেখা যাচ্ছে। তবে নিজের ওজন কমিয়ে স্লিম হ্যান্ডসাম হয়েছেন বাংলাদেশের ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপরদিকে চিত্রনায়িকা শবনম বুবলিকে দেখা যাচ্ছে তার বয়স যেন ষোলো থেকে পনেরোতে। নতুন লুকে আবারও ধরা দিলেন নতুন চেহারায় জনপ্রিয় নায়িকা শবনম বুবলি।
শুট প্রত্যেকটা সেক্টর
হচ্ছে যে মানুষ।
তবে যে যার ভক্তকুল থেকে শাকিব খানকে তাদেরকে মিলিয়ে মিলিয়ে নতুন নতুন পোস্ট করে থাকছেন বিভিন্ন গ্রুপে। সুপ্রিয় দর্শক, বর্তমানে অপু এবং শবনম বুবলির চেহারার সাথে শাকিব খানের কার সঙ্গে ছবি ভালো মানাবে এবং কার সঙ্গে জুটি হয়ে কোন সিনেমায় আসলে পারফেক্ট হবে, আপনার মন্তব্য? গাইস, কাকে স্ত্রী হিসাবে স্বীকার করবে আবারও শাকিব খান, অপু বিশ্বাস না জনপ্রিয় নায়িকা শবনম বুবলি? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।